Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে ছিল বাবুর স্কুলের যে ফাংশন হবে, বার্ষিক অনুষ্ঠান, তো তার আজকে মঞ্চ রিহার্সাল ছিল। তো সেখানেই আমরা গিয়েছিলাম। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, ওদের সাড়ে সাতটা থেকে যেতে বলেছিল। তো আমরা গিয়েছিলাম ওই পৌনে আটটা নাগাদ, কারণ জানি সাড়ে সাতটায় বলবেন, কিন্তু একটু দেরি করেই স্টার্ট হয়। তো আমরা গিয়েছিলাম, আর ওদের আজকে স্কুল ড্রেস পরে যেতে বলেছিল, কিন্তু আগের বছর যেটা হয়েছিল মঞ্চ অভ্যাসটা এমনি নর্মাল ড্রেস পরে যে কোনো যে যেরকম পারে সেরকম পরে যেতে হয়েছিল। তো সেই ভিডিওটাও আমার আগের ভিডিওতে আছে, তো তোমাদের যদি ইচ্ছে হয় তো প্লিজ একটু দেখো। আর আজকেও সেরকমই হচ্ছে। তো ওদের প্রার্থনা রুমে বসিয়েছে, আর ওই দিকে অনুষ্ঠানটা শুরু হচ্ছে।
বাবুদের স্কুল নতুন করে সাজানো হয়েছে, তো আগেই একটা ভিডিও করে এগুলো দেখিয়েছিলাম।
আর এখানে অনেক ছেলে মেয়ে এরকম আসে, দেখে, চিড়িয়াখানার মতনই কতটা ফিল হয়। তো ওই দিকে যে আছে ওই দিকে বিশাল মাঠ, আর ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে। এখনও প্যান্ডেলের কাজ চলছে। আর আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, সকালবেলা তো কিছু খেয়ে যাইনি, তাই একটা চিঁড়ে নিয়েছিলাম আর ওই একটু চা নিয়ে নিলাম। এটা হচ্ছে এখানে শিব মন্দির আছে একটা, এখানে এসে রোজ প্রণাম করি, আর এখানেই একটু বসছিলাম। এবারে আমরা এখানে মঞ্চের কাছেই চলে এসেছি। তো আরও কচি কাচাদের যেই নাচগুলো হচ্ছিল, এটা হচ্ছে পুতুল নেবে গো যেই নাচটায়। তো দেখুন কি সুন্দর চুবড়ির মধ্যে ছোট ছোট পুতুল আছে ওদের, ওরা ওই নাচটা করলো। আর আর একটা নাচ এখানে আয় তবে সহচরী, দাদা ভাই দিদি ভাই ওখানে বসে গান করছিলেন। অনুষ্ঠানের দিনে এইগুলো মিউজিকে চালানো হবে ক্যাসেটে, আর এখন এগুলো এরকমই রিহার্সাল হচ্ছে, কিন্তু বাবুদেরটা মনে হয় গান হিসাবেই দেবে, মানে মিউজিকেই দেবে।
সপ্তম সুরে তবে তার আয় তবে সহচরে হাতে হাতে আনতবে বীণা, সপ্তম সুরে তবে তার আয় তবে সহচরি হাতে হাতে ধরি।
এখানে এই স্কুলের এই নিয়ম, ছোট ছোট ছেলে মেয়েদের দিয়েই সঞ্চালনার দায়িত্ব, তাদের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। তো এটা একটা খুব ইনোভেটিভ একটা ব্যাপার। তো দিদিভাই ওখানে গান করছে, আর ওই যে আমাদের ছুটি ছুটি গানটায় নেচে নেচে যাচ্ছে।
চলো চলো, মিঠাই ওই করছে।
মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়,
মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়।
সুর
এটা দেখে তো মিঠাইও নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে এখানে এখনো মঞ্চ বাঁধা হচ্ছে, হয়নি। এটা হচ্ছে অনুষ্ঠানের দুদিন আগেই রিহার্সালটা হয়েছে। তো তো এই গানের তালে তালে মিঠাইও একটু জুড়ে নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো এখানে চেয়ারগুলো আছে, ওগুলো হচ্ছে, এটা হচ্ছে রিহার্সালটা দুদিন আগে হয়েছে। আর এই যে এখানে সব পাতা হবে চেয়ার টেয়ার করে এগুলো কাপড়গুলো দেওয়া হবে। আর প্রচণ্ড রোদ, আমরা রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, তো মুখ পুরো জ্বলে যাচ্ছে। আর এই যে আর একটা পারফরমেন্স শুরু হলো, এটাও খুব ভালো, মানে গানটাও ভালো আর নাচটা তো খুবই ভালো, দেখুন ভালো লাগবে।
পারফরমেন্স এখনো শুরু হয়নি, তাই খাচ্ছি। ভালো করে নাচতে পারবে তো? বলছে ভালো করে নাচতে পারবো। আর রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অবস্থা কাহিল, প্রচন্ড রোদ একদম।
ছেলেগুলো বেশি বেশি বকছে, আরে চুপ কর তোরা।
সেই জন্য টিফিনটা করে নিই, যেখানে ও বসে পড়েছিল সেখানে সব টিফিন খাচ্ছে।
ভালো আছি।
আচ্ছা না, ফলও আছে, ও সবই খাবে। আচ্ছা, ওগুলো কি শেষ করতে পারবে তুমি? তাড়াতাড়ি নাও, তোমাকে নাম ডাকলে নাম ডাকলে ছুটে চলে যেতে হবে, নাম ডাকলে ওখানে গিয়ে হাজির দিতে হবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দেখতে থাকো ব্লগটা, নিশ্চয়ই ভালো লাগবে। চলো নাও নাও নাও।
না,
ওই যে ওখানে বসে বন্ধুদের সাথে খেলছে, ওই যে গদিগুলো আছে। হ্যাঁ, আর ওখানে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। এই যে দেখো, ওদের এখনো আসেনি, ওদের এখনো টাইমে হয়নি। এখানে কত সুন্দর সুন্দর সব মানে বাণী লেখা আছে, বা নৈতিক বাণী যেগুলো হয়। দেখো, আর এই যে কত সুন্দর করেছে।
তুমি বসবে বাবু? একবার মনিকে একবারটি দাও। হ্যাঁ, ঘোরাতে হবে না, বসো। নাও নাও নাও, এবার দিয়ে দাও দিদিকে। আচ্ছা, দুজন মিলে বসো। হ্যাঁ, দুজন মিলে বসো। হ্যাঁ, চলে যাবি না তো ঘুরে ঘুরে? রোদ থেকে সরে আয় এদিকে, পায়ে চাপ দিয়ে দিয়ে সরে আয় না। দেখো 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 দেখো, বাবা এই ক্যামেরা ফিট করা আছে, সব দিদি ভাইরা দেখতে পাচ্ছে তোমরা দুষ্টুমি করছো। কোনো দুষ্টুমি করলেই ওখানে ক্যামেরা। হ্যাঁ, ক্লাসেও ক্যামেরা তো। হ্যাঁ,
একটা ছেলে হলে সে লিখবেই না।
তাই তো।
ভয় লেগে যাবে রে।
আমি ভাবছি একেবারে আগে ঘরে ছাদটা করে নিই, ঘরে গিয়ে আবার এগুলো করে ঘরে গিয়ে নিই।
যাব না, পরের গাছের আম কখনো পেড়ে খাবো না, পরের গাছের আম কখনো পেড়ে খাবো না। ও ভাই দূরছানা, তোমরা যদি এমন করে খেয়ে ফেলো দানা, ও ভাই দূরছানা, তোমরা যদি এমন করে খেয়ে ফেলো দানা, তবে ঈগল পাখি, তবে ঈগল পাখি, হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ সোজা পথ ছেড়ে কেন বাঁকা পথে চলি।
তুই তাতা থই থই উছল ছন্দে।
কি মজা।
সে ভেতু খরগোশ দুটি সব সময় ভয়ে ভয়ে থাকতো, এই বুঝি এই বুঝি তাদের কোনো সিংহতে খেয়ে নিল, এই বুঝি তাদের শিয়ালে খেয়ে ফেললো, এই বুঝি বাঘে খেয়ে ফেললো। এইভাবে একদিন সেই খরগোশ দুটি ক্লান্ত হয়ে আম গাছের কাছে আর বিশ্রাম করছে। কিছু হরিণের দল তারা যাচ্ছে, ঢুকেছে। আমরা বনের হরিণ। এমন সময় সেই খরগোশ দুটো আসছে, দৌড়ি করছে, দৌড়াদৌড়ি করে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। मेरे जीवन में चमका सवेरा, मिटा दिल से वो गम का अंधेरा। हरे खेतों में गाए कोई लहरा, वो यहाँ दिल पर की दिल ये चाहे बहारों से खेलूं, मोरी नदिया के धारों से खेलूं। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। मैं तो उड़ूंगी बादल का आंचल, मैं तो पहनूंगी बिजली की पायल। छीन लूंगी घटाओं से काजल, मेरा जीवन है नदिया की हलचल। दिल से मेरे लहरें उठे ठंडी पवन में, दिल से मेरे लहरें उठे ठंडे पवन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
আমি আমি আমার নাম আমি আমার মামামের গাড়ি খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাদের গাড়ি নিয়ে এলাম, আমাদের আমার নাচ খেয়ে বাড়ি যাবো।
ও এত ধুলো পড়েছে গাড়িতে, গাড়ির অনুষ্ঠান শেষ হয়ে গেল। ওর এটা গাড়ির ধুলো রে এগুলো। আর চলো অনুষ্ঠানের দিন দেখা হচ্ছে। আর চ্যানেলটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবে, তাই তো?
আজ ছিল দেওরের বউ ভাত, সেই জন্য ওই ক্লান্তি নিয়েই সেজে গুজে বিয়ে বাড়ি চলেছি।
চলো টাটা।
তো দেখো এরকম সেজেছি, আজকে খুব টায়ার্ড।
আজকে সারা দিনের ধকল, বাবুকে এনে ওর আজকে নাচের রিহার্সাল ছিল, ওখান থেকে এলাম, এসে মাকে নিয়ে এলাম বাপের বাড়ি থেকে। তো এবারে বেরোচ্ছি, পুরো ঘুমে চোখ ঢুলছে, তো যেতে হবে। যাই হোক, আর আজকে আমার দেওরের বউ ভাত, তো চলো ব্লগটা শুরু করছি। আর শুরু আগেই করে দিয়েছি, তো চলো দেখি কীরকম বিয়ে বাড়িটা কাটাই। খুব ভালো করে বিয়েটা তো দেখা হলো না আগের দিন, বাড়ি চলে আসতে হলো, রিহার্সাল টিহার্সাল ছিল বলে। আর আজকে যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো।
এইভাবেই কাটলো বিয়ে বাড়িটা এবং সারা দিনটা। তো আর কি বলি, ব্লগটা যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।